আসসালামু আলাইকুম। আমাদের নতুন বিন সাইদের কালেকশন কিন্তু চলে আসছে। আর এখন যেটা আসছে ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা আছেন, মানে এত সুন্দর একটা চমৎকার ফ্যাব্রিক্সের মধ্যে কারুকার্যটা থাকছে খুবই অসাধারণ। ড্রেসটা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা ইউনিক একটা ফ্যাব্রিক্সের মধ্যে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে এই বিন সাইদের কালেকশনগুলো। এখন যারা কাউকে গিফট করবেন ভাবতেছেন, এখন ঈদের মধ্যে তো আপনারা গিফট আইটেমের ড্রেস চাচ্ছেন, একটু বাজেট ফ্রেন্ডলি, একটু বাজেটের মধ্যে, আমি বলবো যে আমাদের এই বিন সাইজের কালেকশনটা আপনাদের জন্য বেস্ট। 100% পিওর কটনের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, দোপাট্টার ডিজাইনও অনেক চমৎকার, ফ্যাব্রিক্সটা থাকছে একেবারে পিওর কটনের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা সবচাইতে হিট এবং ভাইরাল একটা ড্রেস হয়ে দাঁড়াবে আমাদের এই বিন সাইজের কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। এইটার কালার যে চারটা কালার, এত সুন্দর কালার, ব্ল্যাক পাচ্ছেন, মাস্টার্ড ইয়েলো পাচ্ছেন, সাথে পাচ্ছেন হচ্ছে ড্রাগন কালার। ওরে মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে মনে হবে না একটা ড্রেস নেই। আর এই ড্রেসগুলো নেওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা চমৎকার ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটার কারুকার্যটা হচ্ছে ফুললি সিকোয়েন্সে কাজ করা, এমব্রয়ডারি মাল্টি সুতোর কাজ, অনেক সুন্দর কিন্তু। মানে সিকোয়েন্সের ড্রেস অনেকে বলেন যে হাতের মধ্যে বাজে, এমন কোনো কিছু হবে না। নর্মালি আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। দোপাট্টা সুন্দর একটা দোপাট্টা সহ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলো। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Gausia Elephant Road, এখানে প্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা ডিরেক্ট এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এইটার কালারটা খুবই চমৎকার একটা সুইটেবল কালার, মাশাআল্লাহ। এটার সাথে প্যান্ট পাচ্ছেন হচ্ছে ম্যাচিং, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, 5 হাত লম্বা নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। এখানে তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইনই কিন্তু অনেক চমৎকার ডিজাইনের মধ্যে। এক একটা ডিজাইনের তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন। এই ডিজাইনের কালার পেয়ে যাবেন টোটাল চারটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসটার কালারটা দেখেন, সুন্দর একটা কালার। ড্রেসের বডি পাচ্ছেন আপনারা 50+, লং পাচ্ছেন 46। যে কোনো গ্রোদের আপুরা কিন্তু এই ড্রেসগুলো রেডি করে নিতে পারে আমাদের এই প্রোডাক্ট থেকে। ওয়াও, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার। আর এইটা কারুকার্যটা দেখেন, মানে সুন্দর একটা হোয়াইট কালার সুতো দিয়ে যে ড্রেসটা এত সুন্দরভাবে রেডি করছে। বেসিক্যালি গলার কাজটা দেখেন, এটা হচ্ছে কারুকার্যটা অনেক সুন্দর, হোয়াইট কালার সুতো দিয়ে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পিঙ্ক কালার একটা কম্বিনেশন, কিন্তু এইটার সাথে ম্যাচিং করা হচ্ছে পিঙ্ক কালার প্যান্টের কাপ। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ।
এটারও কালার পেয়ে যাচ্ছেন টোটাল তিনটা। এইটার তিনোটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা পাচ্ছেন সি গ্রিন, আর এইটা পাচ্ছেন হচ্ছে সুন্দর একটা কালার, মার্শাল অনেক সুন্দর একটা প্রিমিয়াম কালারের মধ্যে এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওয়াও, কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর, একেবারে উপর থেকে নিয়ে ডিজাইনটা হচ্ছে একেবারে উপর থেকে নিয়ে নিচ অবধি কিন্তু কাজের ফিনিশিংটা পেয়ে যাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এইটার হচ্ছে প্যান্ট, ম্যাচিং করা প্যান্ট, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন হচ্ছে সব হচ্ছে ঈদের স্পেশাল কালেকশনগুলো কিন্তু চলে আসতেছে। ঈদের জন্য যারা কেনাকাটা করবেন ভাবতেছেন, তো চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা আমি বলেই দিছি, আর অ্যাড্রেসটা যারা চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করলেই কিন্তু আমরা অ্যাড্রেসটা ফুললিভাবে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তারপরে আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদেগুলি ফ্যান্সি চারতলা হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এইখানে হচ্ছে ডিরেক্ট আপনাদের সামনে আমাদের প্রোডাক্টগুলো রেডি হয়ে যাবে। এখানে হচ্ছে আরও সুন্দর একটা কালার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, আর এইটাও কিন্তু পেয়ে যাচ্ছে।